এইরকম সাইজের পেঁপে দেখেছেন কখনো? পেঁপে গাছ এইটুকু, কিন্তু এই গাছে এত বড় বড় পেঁপে ধরে যা আপনি সশরীরে দেখলে অবাক হয়ে যাবেন। পেঁপে দেখেন কত সুন্দর, ভিতরে একদম তারার মতো দেখা যাচ্ছে। আর এত সুন্দর পেঁপে দেখে কারোর মুখ থেকে নাল ঝোল পড়লে আমার দোষ না। আসসালামু আলাইকুম। এতদিন আপনাদেরকে আমাদের সবজি ক্ষেতের ছোট্ট ছোট পেঁপে দেখাইছি, ঠিক আছে? আজকে দেখাবো এই যে এরকম সাইজ, এর থেকে বড় সাইজেরও পেঁপে দেখাবো। আজকের পেঁপে গাছ আছে আমাদের উঠানের পরে, ঠিক আছে? আর এই যে পেঁপে গাছ, ঠিক আছে? পেঁপের সাইজগুলো দেখেন, ক্যামেরায় মনে হয় না বেশি বড় দেখা যাচ্ছে, কিন্তু এক একটার ওজন আহ তোমার পাঁচ কেজি হবে না, পাঁচ থেকে ছয় কেজি তো হয়েই যাবে, কারণ আমার হাতে যেটা আছে এটাই মনে হয় এক কেজির উপর হবে, ঠিক আছে? প্রায় দুই কেজি মতো হবে, ঠিক আছে? আর পেঁপেগুলা আলহামদুলিল্লাহ স্বাদ ভালোই আছে, কিন্তু বেশি বড় হওয়ার কারণে যে ছোট ছোট পেঁপে আছে না, অনেক মিষ্টি হয়, এটা অনেক মিষ্টি না, মিষ্টি যথেষ্ট পরিমাণ আছে এবং খেতেও ভালো। আমি একটু পেঁপে কাছ থেকে দেখাই দিই। পেঁপের সাইজ দেখেন, এই যে এইটা, এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তারপরে এই যে এই পাশেরটাও মানে পাড়ার পরে ভালোভাবে বোঝা যাবে। আর গাছের সাইজ দেখেন, এইটুকুনি মনে হয় আমার থেকে তিন হাত লম্বা, ঠিক আছে? মোট কথা গাছ আছে সাত থেকে আট হাত লম্বা, কিন্তু পেঁপে ধরেছে কত বড় বড় দেখেন। বারবার মোরগে ডিস্টার্ব করতেছে ডেকে ডেকে, ঠিক আছে? তো ভিডিও বেশি বড় করে না, এই জন্য আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। সব থেকে আমি অবাক হয়েছি পেঁপের ভিতরটা দেখে, মনে হচ্ছে আসমানের তারা এই পেঁপের ভিতর চলে আইছে।